আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসছি আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আমার দুপুরে রান্না বান্না থেকেই শুরু করছি, কারণ আমার রান্না বান্নাটা হচ্ছে প্রতিদিন ওইরকম করে করতে হয় না আর কি, টুকটাক একটু একটু রান্না করলেই হয়ে যায়। তো আমার রান্নাটা যেহেতু আমি বিকেলে নয়তো বা রাত্রে করি, সেহেতু আপনাদের সাথে সকালে একটু দেখানো হয়, বিকালের একটু দেখানো হয়। তো মাঝখানে যে কাজকর্মগুলো করি ওগুলো হয়তো বা আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো এই জন্য হচ্ছে আমি যে সন্ধ্যার পরেই হয়তো বা রান্নাটা করতেছিলাম, তো এটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এটা হচ্ছে আমার কাছে মনে হয় Bangladesh এর পোয়া মাছের মতো, এখানকার সামুদ্রিক পোয়া মাছ আর কি। আর যারা ইন্ডিয়া থেকে দেখে ওই দিদি ভাই বা দিদি দিদি কি বলে আমি জানি না, তো ওই দিদিরা হচ্ছে বলে এটা বোলা মাছ, তো হয়তো বা বোলা মাছ ওনাদের ইয়ে হতে পারে। তো আমি যতটুকু জানছি এটা পোয়া মাছ বলে। তো এই মাছটা হচ্ছে আজকে আমি ভেজে হচ্ছে ভুনা করব, আর এটা হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করব। আর মাছটা আমার পরিষ্কার করতে করতে মাছটা একদম এই কি বলে একদিকে আর কি একদম ভেঙে গেছে। তো মাছটা কিন্তু শক্তই ছিল, কিন্তু যে আমার পরিষ্কার করারই দেখে আর কেমন হয়ে গেছে। এখন মাছ দুইটা আমি কেটে একদম ভালো করে পরিষ্কার করে হলুদ মরিচ না হলুদ আর লবণ মেখে এখন এটা ভেজে নেব। আর এটা ভেজেই হচ্ছে আজকে মাছটা আমি ভুনা করে নেব। আর আমার ভিডিওটা যারা এতক্ষণ দেখতেছেন তারা মনে করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমি আমার ভিডিওর অনেক কমেন্ট আসে ঠিক কথা, কিন্তু কমেন্টে হচ্ছে এক একজন কমেন্ট যে করে সে কমেন্টের সাথে আর ভিডিওর সাথে আমি কোনো মিল পাই না। যেমন গতকালকের ভিডিওতে হচ্ছে আমি তো পিঠার রেসিপি দেই নাই, কিন্তু অনেকে বলছে যে পিঠার রেসিপিটা অনেক সুন্দর হয়েছে। তো আমি তো পিঠার রেসিপি দেইনি, আমি তো বলছি এটা আমি বানাইনি, এটা বানানো পিঠা পাঠাইছে একজনে, কিন্তু তারপরে বলছে যে আমার পিঠার রেসিপি সুন্দর হয়েছে, তার মানে কি সে ভিডিও দেখেনি? তো এটাই তো তার প্রমাণ। কিন্তু এরকম আমি কখনো কারো কমেন্ট করি না যে ভিডিও না দেখলে নাই আমার ভালো নাই লাগতে পারে, আমি নাই দেখতে পারি, কিন্তু না দেখে আমি কেন কমেন্ট করব, এটা তো ঠিক না। তো এটা হচ্ছে যার যার ইচ্ছা, সে করছে, এখন জানি না সে আমার ভিডিও আজকেরটা দেখবে কিনা। তো এটা হচ্ছে আমি আজকে এই মাছটা হচ্ছে আমি টমেটো দিয়ে আগে থেকে ভালো করে ভুনা করে নিচ্ছি। তো আমার ভিডিও দেখা নিয়ে কারো কাছে কোনো রিকোয়েস্ট নেই, কিন্তু তারপর আমি চাই না কেউ উলট পালট আর কি কমেন্ট করুক না দেখে।
এটা হচ্ছে আমি এখন আমার মাছ রান্নাটা হয়ে গেছে, এজন্য এখানে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর এই ধনে পাতাটা দিলে হয় কি একটু গ্রান হয়, কিন্তু এখানকার ধনে পাতার কোনো গ্রান নেই, একটা ঘাসের ঘাসের গন্ধ করে, তো এই জন্য আমি ধনে পাতাই খাই না। আর যতটুকু সম্ভব হয় নিজের টপে আর কি লাগিয়ে খাই, কিন্তু এখন অনেক বেশি ঠান্ডা, যার কারণে ধনে পাতা হবে না। তো দেখি তারপরেও চেষ্টা করব কিছুদিন পরে লাগানোর জন্য, যদি হয়। আর এখানে আমি একটু ভাজা জিরের গুঁড়ো আর কি দিয়ে দিলাম। এটা আর কি আমাদের অভ্যাস, মাছ রান্না করলে উপরে ভাজা জিরের গুঁড়ো একটু দিলে ঘ্রাণ হয়, তো এটা আর কি আমাদের খেতে খেতে একটা অভ্যাস হয়ে গেছে, এজন্য আর কি দিয়ে ফেললাম। আর এই যে এখন হচ্ছে আমার রান্নাটা শেষ। আর আমার মাছটা রান্না করার ইচ্ছা ছিল না, আমার রান্না করা আসছিল, কিন্তু আপনাদের ভাইয়া বলতেছে সে মাংস খাবে না তো খাবে না, তাকে মাছ রান্না করে দিতে হবে। তো এই জন্য তার জন্য মাছ রান্না করে নিলাম। আর আমি ভাবলাম যে অনেক দিন হয়েছে Bangladesh এ যেরকম পেঁয়াজ মরিচ ভেজে ডিম ভেজে খায়, তো আমার কাছে মনে হচ্ছে যে আমার এরকম পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভেজে খেতে। তো আমি অনেক দিন পরে হচ্ছে এই পেঁয়াজ আর মরিচ দিয়ে ডিম ভেজে খাচ্ছিলাম আর কি, ভেজে নিচ্ছিলাম আর কি খাওয়ার জন্য। তো আমার আবার মাছটা খেতে ইচ্ছে করতেছিল না, আমার মনে হইতেছিল যে ডিম ভেজে খেলে আর কি ভালো লাগবে। তো আমি এদিকে হচ্ছে ডিমটা ভেজে নিচ্ছিলাম। তো এরকম ডিম ভাজা অনেক দিন হয়েছে খাওয়া হয় না, তো যেখানে হচ্ছে আমি ডিমটা ভেজে নিচ্ছি, ভাজাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে, যদিও অনেক দিন পরে খেয়েছি। আর সবসময় ডিম পোস্ট করেই খাওয়া হয়, এরকম ডিম ভেজে খাওয়া আমার কাছে অনেক বেশি আর কি ঝামেলার মনে হয়। পেঁয়াজ কাটো, তারপরে মরিচ এটা হাতে ডলো, তারপরে ভেজে খাওয়া একটু ঝামেলাই। তো এই দেখা যায় বেশিরভাগ সময় আমি ডিম পোস্ট করেই খেয়ে ফেলি বা সিদ্ধ করে খেয়ে ফেলি। এরকম লাল লাল করে ভেজে ভাত দিয়ে খেতে মজাই কিন্তু আলাদা। জানি না কার কাছে কেমন লাগতেছে, কিন্তু আমার কাছে এরকম অনেক বেশি লোভ হয়। তো এখানে হচ্ছে আমি একটু তেলের পিঠা বানিয়ে নিব। অনেক দিন হয় তেলের পিঠা খাওয়া হয় না, অনেক দিন বলতে 3-4 বছর হয়ে যায় তেলের পিঠা খাওয়া হয় না। তো ভাবলাম যে একটু তেলের পিঠা বানিয়ে নেই। তো আমার সব কিছুই ঠিক ছিল, কিন্তু আমি একটা ভুল করে ফেলছি এই নারকেলটা দিয়ে। তো তেলের পিঠাতে নারকেল দিলে যে তেলের পিঠা ফোলে না, সেটা আমরা কিন্তু মোটামুটি সবাই জানি, কিন্তু আমি অনেক দিন না বানানোর কারণে আর কি এটা আমি ভুলে গেছিলাম। তো আমি নারকেল দেওয়ার কারণে আমার পিঠাগুলো ওরকম করে একদম ভালো করে আর কি ফুলে ওঠে নাই। তো যাই হোক, কিন্তু পিঠা অনেক মজা হয়েছিল। তো আমি বেশ কিছুটাই পিঠা বানিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমি দুইটা পিঠা বানিয়ে নিলাম। আর আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। যারা এতক্ষণ পাশে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর অনেক বেশি দোয়া রইল। আল্লাহ হাফেজ।